ইটালিতে স্কুলগুলো কিন্তু আমাদের দেশের থেকে অনেকটা আলাদা। এখানে ইয়ার এন্ডিং হয় জুন মাসে। জুন মাসে সমস্ত স্কুলগুলোতে অ্যানুয়াল পরীক্ষা হয়, আর জুনের সেকেন্ড উইকে স্কুল ছুটি পড়ে যায়। আর যেটা প্লে গার্ডেন, ছোট ছোট বাচ্চাদের স্কুলগুলো, সেগুলো জুনের তিরিশ তারিখে ছুটি পড়ে। টানা তিন মাস এখন ছুটি চলবে। সেপ্টেম্বরের বারো থেকে চোদ্দো তারিখের মধ্যে আবার সমস্ত স্কুল চালু হবে, মানে নতুন সেশন শুরু হবে। এই ছুটির মাঝখানে কিন্তু আবার লেখাপড়ার স্কুলগুলোতে তাদেরকে একটা ভ্যাকেশন বই দেওয়া হয়, যে এই ভ্যাকেশনের মধ্যে তারা সেই বইটা কমপ্লিট করতে হবে, মানে হোমওয়ার্ক টাইপের। যে সমস্ত মা বাবারা চাকরিরত, তারা তো আর গোটা তিন মাস অফিস থেকে ছুটি পাবেন না, তো কিভাবে বাচ্চা সামাল দেবে? তার জন্য সরকার থেকে আগেই ব্যবস্থা করে রাখা রয়েছে। আপনাকে আগেভাগে অ্যাপ্লাই করতে হবে অনলাইনে যে আপনি কতদিন আপনার বাচ্চাকে স্তাতে রাগাচ্ছি বা স্তাতে বিম্বি নামক সেশনে ভর্তি করতে চান। এটার কি নিয়ম? এখানে সরকারি দিদিমণিরা থাকবে না, বা যে সমস্ত স্কুল সব সারা বছর চলে সেই স্কুলও না, সারা শহরে নির্দিষ্ট দুটো স্কুল থাকবে কি তিনটে স্কুল থাকবে, সেখানে বাইরে থেকে ইয়াং কিছু ছেলে মেয়েদেরকে ট্রেনিং দিয়ে এক্সট্রা ইনকামের জন্য চাকরিতে আনা হবে, আর তারাই আমাদের বাচ্চাদেরকে সামাল দেবে। এখন চলছে ফেস্তা দি ফিনে আন্ন, মানে একদম বছর শেষের উৎসব। যারা যারা এই প্লে গার্ডেন ছেড়ে এখন ক্লাস ওয়ানে চলে যাবে, তাদেরকে দিদিমণিরা এরকমভাবে সম্বর্ধনা দিচ্ছেন এবং তাদের সম্বন্ধে ছোট ছোট কয়েক লাইনে কথা বলছে। আর সারা বছর তারা যা যা স্কুলে বানিয়েছে, তৈরি করেছে, সুন্দর ফাইল করে তাদের মা বাবাদেরকে গিফট দেওয়া হবে। এরপরে হবে খাওয়া দাওয়া, তারপরে বাচ্চারা অনেক আনন্দ করে তারা তাদের নতুন স্কুলে যাওয়ার প্রস্তুতি শুরু করবে।